এখানে সত্যিই ভূত আছে? আরিফ একটু উদ্বিগ্ন স্বরে বলল, তুমি কি নিশ্চিত মিতা? এটা দেখতে বেশ ভয়ঙ্কর মনে হচ্ছে। কথাটা শুনে সাইমা বলল, ভয় পাচ্ছ নাকি আরিফ? ভূত টুত কিছুই নেই। সাইমার বয়ফ্রেন্ড তাহসান বলে উঠল, ভয় পাওয়ার কিছু নেই, যদি কিছু থাকে ওরা হয়তো আমাদের চায়ের দাওয়াত করবে, একসাথে আড্ডা দেব। মিতা একটু গম্ভীরভাবে বলল, আমাদের কিন্তু সাবধানে থাকতে হবে, এই বাড়ির ইতিহাস ভালো নয়। আমি আবারও বলছি, তোমরা সিদ্ধান্ত নাও যাবে কিনা ভেতরে। তাহসান বলল, এই যে ম্যাডাম, আমরা আগে আরো পাঁচটা জায়গায় কাভার করেছি, বুঝতে পেরেছো? আরমান বলল, আমিও তোর কথায় একমত। তারপর তারা ভয়ে ভয়ে বাড়ির ভেতরে প্রবেশ করে। দরজা খোলার সাথে সাথে শিয়ালের ডাক শোনা যায়। তারা একটু অবাক হয়। ঘরের ভেতরে একটা বিকট গন্ধ। ঘরটি ধুলোময় এবং জীর্ণ, দেখেই বোঝা যাচ্ছে অনেকদিন কেউ আসেনি। কিছু একটা যেন সাইমার পায়ের উপর দিয়ে চলে গেল। সে বাবারে বলে চিৎকার দিয়ে উঠল। সবাই তার দিকে তাকাতেই সে একটু ভরকে গিয়ে আবারও নিজেকে সামলে নিল। মিতা বলল, ইঁদুর ছিল। তাহসানের ওয়াশরুমের দরজাটা চোখে পড়ল। ওয়াও, আমি তো এটাই খুঁজছিলাম। এই বলে ওয়াশরুমের ভেতরে ঢুকলো। আবছা অন্ধকার। ওয়াশরুমের দরজায় দাঁড়িয়ে তাহসান নিজের কাজ সেরে বের হয়ে মনের অজান্তেই বেসিনের কলটা ছাড়তেই পানি পড়তে শুরু করলো। হাত ধুতে গিয়ে তাহসান চিন্তা করলো, এই বাড়িতে কেউ থাকে না, তাহলে পানি কিভাবে পড়ছে? সে বন্ধুদের কাছে চলে গেল। ওয়াশরুম থেকে বেরিয়ে তাহসান বলল, এই মিতা, এই বাড়িতে যদি কেউ না থাকে তাহলে পানি কিভাবে পড়ে? এসব ভূতের গল্প তোমাদের এলাকার মানুষের বানানো। আরিফ আর রিয়া ওয়াশরুমের দিকে চলে গেল। আরিফ ওয়াশরুমের বেসিনের কলটা ছেড়ে হাত দিয়ে দেখলো পানি পড়ছে না। তারা কিছুটা অবাক হয়ে একজন আরেকজনের দিকে তাকালো, আবার ফিরে আসলো। আগের জায়গায় ফিরে এসে আরিফ কাউকে কিছু বুঝতে না দিয়ে বলল, হ্যাঁ তাহসান, পানি পড়ছে দেখে এলাম। রিয়া একটু অবাক হলো কথাটায়। তার মনে হলো আরিফ কিছু লুকাতে চাচ্ছে, হয়তো সবাই ভয় পাবে তাই বলছে না। তারপর তারা পর্দা সরিয়ে অন্যদিকে চলে গেল। তারা একটি পুরনো বসার ঘরে প্রবেশ করে। মেঝে, সোফা এবং টেবিল সবই ধুলোয় ভরা। রিয়া আশেপাশে তাকিয়ে বলল, কল্পনা করো আরিফ, একসময় এখানে কত মানুষ ছিল, পুরো একটা পরিবার ছিল। আজ দেখো কত শান্ত। আরিফ ফ্ল্যাশ লাইট চালু করে বলল, এই জায়গাটাতে কিছু আছে কিনা জানি না, তবে একটা গা ছমছমে ব্যাপার আছে যেটা আগের জায়গাগুলোতে পাইনি। সাইমা হাসতে হাসতে বলল, তোমরা প্রেমিক প্রেমিকা তো খুবই কল্পনাপ্রবণ। তাহসান একটি ঘর দেখিয়ে বলল, ওই দেখো, ওই ঘরের দরজাটা খোলা, চলো আগে ওখানে দেখি কি আছে। আরমান বলল, চল একসাথে যায়। মিতা বলল, দাঁড়াও আগে আমি যাই, সবাই একসাথে যাওয়া ঠিক হবে না। সাইমা বলল, আরে চলো দেখি, আমরা এসে যখন পড়েছি সব জায়গায় দেখা যাক। সেই ঘরে তারা ঢুকে দেখে ঘরটি আরো অন্ধকার, কেমন যেন ধোয়া ধোয়া। অনেক পুরনো বাক্স আর ভাঙা আসবাবপত্র পড়ে আছে, বেশিরভাগই সাদা কাপড়ে ঢাকা। একটি পুরনো বাক্স খুলে কিছু রহস্যময় জিনিসপত্র ছবি পাওয়া যায়। হাতে আঁকা কিছু হিজিবিজি নকশা পাওয়া গেল। রিয়া একটা জিনিস হাতে নিয়ে বলল, দেখো এটা কত পুরনো মনে হচ্ছে। আরিফ, এটা কি জিনিস? মিতা গম্ভীর গলায় বলল, এটা কোনো পুরনো অভিশাপের প্রতীক হতে পারে, সাবধানে ধরো। সাইমা একটা বিদ্রুপের হাসি হাসল, তুমি আবারও অভিশাপের গল্প শুরু করলে মিতা?
এই মেয়েটা শুধুই হরর সিনেমার মতো ডায়লগ দেয়। তাহসানও হেসে উঠল। মিতা ছাড়া বাকিরা সবাই পাশে অন্য একটা ঘরে গেল। মিতা সেই জিনিসটা হাতে নিয়ে কি যেন ভাবতে লাগলো। তারপর মোবাইল নিয়ে একটা নোট করে, তারপর গভীর ভাবনায় ডুব দিল। ওদিকে ঘরে সবাই ঢুকে এদিক ওদিক দেখতে লাগলো। তাহসান বলল, ভাই এখানে ভূতটুত কিছু নেই, দেখছিস না মেয়েটা কেমন ও ঘরে মুখ লুকিয়ে আছে। আসলে ভণ্ড মেয়েটা, পুরনো বাড়ি হলে ভূতের অস্তিত্ব থাকতে হবে, সেটাও সবসময় কেন হতে যাবে? হতে পারে সেটা এই এলাকার মানুষের ভুল ধারণা। সাইমা বলল, ঠিক আছে তাহসান, চল আজকে এখানে আমরা পার্টি করি। আরমান বলল, ধুর, এসব ভালো হবে না। হঠাৎ একটি ছায়া ঘরের একটা কোণ থেকে দ্রুত সরে আসে। সবাই চুপ হয়ে যায় কয়েক সেকেন্ড। রিয়ার যেন নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। সে বলল, তোমরা কি দেখেছো? কি হতে পারে ওটা? আরিফ ভীত কণ্ঠে বলল, হ্যাঁ আমি দেখেছি, একটা মেয়ে ছায়া মনে হচ্ছে। তখনই মিতা এসে সবাইকে সতর্ক করে বলল, আমাদের এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাওয়া উচিত। তোমরা আমার কথা শোনো, আর দেরি করা ঠিক হবে না, বিপদে পড়বে, চলো আমার সাথে। তারা একে অন্যের দিকে তাকালো। এখন এত ভাবার সময় নেই, চলো। তারা বেরিয়ে গেল। তারা দৌড়ে গিয়ে দরজা খোলার চেষ্টা করে, কিন্তু দরজা আটকে গেছে। হঠাৎ একটি শীতল হাসির আওয়াজ চারিদিকে ঘুরতে থাকে। তারা পরিষ্কার বুঝতে পারছে একটা অশরীরী কিছু তাদের সাথে আছে। দরজা আটকে যাওয়ায় সবাই আতঙ্কিত হয়ে পড়ে। সাইমা আতঙ্কিত হয়ে বলল, আমরা কিভাবে বেরোবো? তাহসান বারবার দরজা খুলতে চেষ্টায় ব্যর্থ হয়। উফ, দরজাটা খুলছেই না। সবাই অস্থির হয়ে গেল। কিন্তু মিতা কেমন যেন চঞ্চল হচ্ছে না। সে শান্তভাবেই বলল, সবাই একসাথে থাকো, যাই হোক না কেন একসাথে থাকো। আবার সেই ছায়া ঘরের অন্য প্রান্ত থেকে এগিয়ে আসতে থাকে। এবার কিছুটা স্পষ্ট, মহিলার পোশাক পরা। রিয়া বলল, এটা কি আরিফ? রিয়া, আমার পেছনে থাকো, হাত ধরো। তখন ঘরের মধ্যে একটা অদৃশ্য কণ্ঠ বড় বড় করে বলতে লাগলো, এই জায়গা ছেড়ে দাও, না হলে বিপদে পড়বে। আরমান বলল, আমার কিন্তু ভীষণ ভয় লাগছে। মিতা তার ব্যাগ থেকে একটা তাবিজ বের করে সবার মাথায় ছোঁয়াতে থাকে এক এক করে। তারপর সে ছায়ার দিকে উদ্দেশ্য করে বলল, আমরা ক্ষতি করতে চাই না, আমরা চলে যাব। ওরা ঢাকা থেকে বেড়াতে এসেছে, এই বাড়িতে ঢোকা ভুল হয়েছে, ক্ষমা করো। মিতা সাহস দেখে সবাই অবাক হয়ে গেল। তারপর কিছুক্ষণ সবাই চুপ। তারপর হঠাৎ অনেক বড় একটা নারী কণ্ঠের চিৎকার শোনা গেল। সবাই হাত দিয়ে কান ঢেকে ফেলল। চিৎকারের আওয়াজটা মানুষের সহ্য ক্ষমতার বাইরে। কয়েক সেকেন্ড পর গগনবিদারী চিৎকারটা থেমে গেল। দরজাটা নিচ থেকেই খুলে গেল। সবাই দ্রুত বেরিয়ে গেল। বাড়ির গেটের সামনে দৌড়ে এসে রিয়া শ্বাস নিতে নিতে বলল, এটা কি ছিল? এটা কি সেই মেয়ের আত্মা? আরিফ রিয়াকে ধরে বলল, আমি জানি না, কিন্তু আমরা বেঁচে গেছি, এটাই বড় কথা। আমাদের এবার এসব বাদ দেওয়া উচিত। সত্যি যে অশরীর কিছু হয় সেটা বোঝার বাকি নেই আর। সাইমা কাঁদতে কাঁদতে বলল, আমি আর কখনো এমন কিছু করব না, এমন জায়গায় আসবো না। আমার ভৌতিক জায়গার ঘোরাঘুরি করার শখ মিটে গেছে। তাহসান মুচকি এসে বলল, আ ভূতের সাথে আড্ডা সত্যি বেশ ভয়ঙ্কর ছিল। যাই হোক ভাই, ঠাট্টা মস্কারি অনেক হয়েছে, আমিও আর এইসবে নেই। আরমান বলল, আমার তো জানই বের হবার অবস্থা। মিতা বলল, আমরা ভাগ্যবান যে বেঁচে গেছি, এ জায়গায় আর কখনো কেউ আসা উচিত না। আমি তোমাদের আগেই বলেছিলাম বাড়িটা বেশ ভয়ঙ্কর। এর আগে তোমরা যে জায়গাগুলোতে গিয়েছো সেখানে হয়তো সত্যি কিছু ছিল না, কিন্তু কিছু কিছু জায়গা আছে যেখানে মানুষের মর্জি চলে না। তোমরা কাল সকালেই রওনা দিও, তারা দাঁড়িয়ে আছে। মেঘের গর্জন শোনা যাচ্ছে। পুরনো বাড়ির জানালায় একটি নারীর ছায়া দেখা যাচ্ছে। সে হেঁটে বেড়াচ্ছে এদিক থেকে ওদিক। আরিফ রিয়াকে জড়িয়ে ধরে আছে। তারা দুজন সেদিকে তাকিয়ে আছে। তাহসান ও সাইমা নিজেদের মধ্যে কথা বলছে হেসে হেসে, তারা সেটা খেয়াল করেনি। আর মিতা আর মনে বাড়িটার দিকে তাকিয়ে কি যেন ভাবছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কি কখনো এমন কোনো জায়গায় গিয়ে পড়েছেন যেখানে সত্যি মানুষের মর্জি চলে না? কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। গল্পটি রচনায় অভি।